নতুন বাসার জন্য কি কি ফার্নিচার কিনলাম এবং কত টাকা দিয়ে কিনলাম। গতকালকে ফার্নিচারগুলো কিনে শোরুমে রেখে এসেছিলাম, রাত বেশি হওয়ার কারণে আর নিয়ে আসতে পারিনি। আজকে সেগুলো ভ্যান দিয়ে পাঠিয়ে দিয়েছে। শখ করে একটা টিভি কিনেছিলাম, কিন্তু টিভি ক্যাবিনেট রাখার জায়গা নেই, তাই আর কেনা হয়নি। অনেক দিনের শখ ছিল একটা টিভি ক্যাবিনেট কিনবো, আজকে ফাইনালি সেটা কেনা হলো। খুবই সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের ফার্নিচার গুলো দেখতে সুন্দর লাগে। টিভি ক্যাবিনেটটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনো আমার বাসার জন্য অনেক অনেক জিনিস কিনতে হবে, যেমন সোফা কিনতে হবে, খাট কিনতে হবে। একদিনে তো আর সবকিছু কেনা সম্ভব না, আস্তে আস্তে সবই কেনা হবে। একটা সময় তো ঘরে শোয়ার মতো একটা খাটও ছিল না, আর এখন কত কিছু কেনা হয়েছে। যাই হোক, এই টিভি ক্যাবিনেটটা আমি হাতিম ফার্নিচার থেকে নিয়েছি আর দাম পড়েছে ৮,৭০০ টাকা। 6% ডিসকাউন্ট ছিল, তাই কিছু টাকা কম পড়েছে, সব মিলে ৭,৫০০ টাকা পড়েছে। সাথে একটা বেডসাইড টেবিলও নিয়েছি, এটা আপনাদের ভাইয়ার পছন্দের। সেম ডিজাইনের খাট এবং ড্রেসিং টেবিল সবই কিনবো। ইচ্ছা আছে প্রতি মাসে একটা করে ফার্নিচার কিনবো। ইচ্ছে থাকলেই তো আর সবকিছু হয় না, জানি না কতটুকু করতে পারবো। বেডসাইড টেবিলটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে সুন্দর, উপরে ড্রয়ার আর নিচে ফাঁকা আছে। এটার দাম পড়েছে ২৮৫০ টাকা, তবে 6% ডিসকাউন্ট ছিল, যার কারণে দাম পড়েছে ২৪৫০ টাকা। এই প্রথমবার হাতিম ফার্নিচার থেকে এই দুইটা জিনিস কেনা হলো। কখনো ভাবতেও পারিনি হাতিম ফার্নিচার থেকে এত কম দামে জিনিস পাওয়া যাবে। লোকাল দোকানের ফার্নিচার আর হাতিমের ফার্নিচারের মধ্যে রাত দিন তফাৎ। এই হলো আমাদের বেডরুমের ফাইনাল লুক। একটা খাট, ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব আর আলমিরা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। টিভিটা দেওয়ালের সাথে লাগানো আছে, পরে খুলে ক্যাবিনেটের উপরে দিয়ে দিব, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। যাই হোক, গতকালকে হাঁসের মাংস রান্না করেছিলাম, সেগুলো সারাদিন খাওয়া হয়েছে। এখন এই তো রাতের জন্য রান্না করতে হবে, তাই সবকিছু রেডি করে নিয়েছি। কয়েকদিন আগে বাজার করা হয়েছিল, তো এই কয়েকদিনে সেগুলো সবই শেষ হয়ে গেছে। মাংস আছে কিন্তু মাছ নেই, কয়েকটা চিংড়ি মাছ ছিল, তো সেগুলো বেগুন আর আলু দিয়ে রান্না করব। যেহেতু আপনাদের ভাইয়া ভর্তা বা ভাজি একদমই পছন্দ করে না, তাই তার জন্য যে কোনো একটা তরকারি রান্না করতেই হয়। কয়েকটা বেগুন ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ভেজে ভর্তা বানাই, তাই বেগুনগুলো ভেজে নিলাম। এদিকে পটলও কেটে নিয়েছি ভাজি করার জন্য। বাজারে যে পরিমাণ সবজির দাম, মাছ মাংসের চেয়ে সবজির দামই বেড়ে গিয়েছে। সবজিতে তো হাতে দেওয়া যাচ্ছে না, ১১০ টাকা নাকি বেগুনের কেজি। সেখানে যদি বেগুন পটল নষ্ট হয়ে যায় তাহলে সেই টাকাই নষ্ট। তাই নষ্ট না করে সবকিছু একবারে রান্না করে নিচ্ছি, যাতে করে ফ্রিজে রেখে অন্তত 2 দিন খেতে পারি। যাই হোক, এদিকে চিংড়ি মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেল। একেবারে শুকনা শুকনা না করে সামান্য একটু ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিলাম। আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়েছে, রাত ১১টা বাজে, এখন আমার রান্না বান্না শেষই হয়নি। এদিকে পটল ভাজিও হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিয়ে এখন করলা ভাজি বসিয়ে দিব। রাতে রান্না বান্না করতে একদমই ইচ্ছে করে না, তারপরে বাধ্য হয়ে রাতেই রান্না করতে হয়। একসাথে দেখেন ৪ পদের তরকারি রান্না করা হয়েছে, বেগুন ভর্তা করেছি, পটল ভাজি করেছি, চিংড়ি মাছের তরকারি, সেই সাথে করলা ভাজি। রান্না বান্না করে এখন এই তো রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।